স্মৃতির অভাব নেই। আমরা হয়তো স্বাধীনতার মজার দিক দিয়ে আমরাই ছিলাম সবচেয়ে মজা করার স্টুডেন্ট, যারা ক্লাসে সারাদিন মজা করতাম। আর আমাদের সময়টা খুবই ভালো গিয়েছে। আমাদের স্যাররা আমাদেরকে প্রচুর সাপোর্ট করতো, সব বিষয়ে আমাদেরকে ভালো জ্ঞান দিত। তো স্মৃতিচারণের বিষয় নিয়ে আমাদের এক বড় ভাই 2008 ব্যাচ বাপ্পি ভাই বলেছিলেন ক্লাসের মধ্যে বুট মারা বিষয়টা, এটা আমরা 2019 সাল পর্যন্ত ধরে রেখেছি। আমরা শুধু বুট মারার জন্যই কিনতাম, খাইতাম কম। আমাদের তখন মাহফুজ ভাই আমাদের ক্লাস পরিষ্কার করতেন। মাহফুজ ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক ভালো ছিল। উনি সবসময় আমাদেরকে বলতেন, ভাই আপনারা এত বুট খান কিভাবে? আপনারা বুট কিনেন, আপনারা বুট খান না, মারামারি করেন কেন? আমরা বলি, ভাই এটা আমাদের একটা মানসিক শান্তি, এই কারণে আমরা এগুলো করি। স্মৃতিচারণ নিয়ে আরেকটি বিষয় হচ্ছে, স্মৃতিচারণ নিয়ে আরেকটা বিষয় হচ্ছে যে একদিন আমাদের আইসিটি ল্যাবে আমাদেরকে ক্লাস করানো হয়। তো
ওইখানে আমাদের বিশাল একটা কান্না আসা শুরু হয়ে যেত, যেটা স্যাররা ব্যাট দিয়ে এসে পিটাই পিটাই থামাইতো স্যাররা। পরবর্তীতে রাশেদ স্যার ছিল, অনেক টিচাররা ছিল, সকলকে নিয়ে ইন্ডিভিজুয়ালি বলতে গেলে অনেক সময় প্রয়োজন হবে, কিন্তু কয়েকজন স্যারের কয়েকটা স্মৃতি খুব ভালোভাবে মনের ভিতরে গেঁথে গেছে। যেমন রাশেদ স্যারের যেগুলো নিয়ে আমাদের একটা গানের কয়েকটা লাইন লেখা যে, আমার বিদ্যুৎ ছাড়া ক্লাস, আমার কষ্টের ইতিহাস, আমার রাশেদ স্যারের মালিক মিয়ার করুণ পরিহাস। মালিক মিয়া ছিল রাশেদ স্যারের ব্যাট, যে ব্যাটটাকে আমরা অনেক ভয় পেতাম। স্যারে বলতো যে মালিক মিয়া, মালিক মিয়া জেগে গেলে তোমাদের আর রেহাই থাকবে না। স্যারের একটাই ডায়লগ ছিল, রক্ত সঞ্চালন 1-2, 1-2 বলার সাথে সাথে কোন জায়গায় যে তাদের বাড়িতে পড়তাম আমরা নিজেরা বুঝতে পারতাম না। তো এগুলো বলতেছি বা এগুলো বলতেছি, শিখতে পারছি একমাত্র আল-ফারুক একাডেমির শিক্ষকদের কারণে, যারা আমাদের ছোট থেকে বড় করেছেন, আমাদের মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসছেন তারাই। আমরা আমাদের প্রাথমিক শিক্ষাটা আমাদের এই শিক্ষা বিদ্যাপীঠ থেকে পেয়েছি। তো আশা করি আমার বর্তমান জুনিয়র যারা ভাইরা রয়েছেন তারাও ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের মতোই, আমাদের সিনিয়রদের মতোই প্রোগ্রামটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করবেন। আমাদের ভলান্টিয়ার টিমকে ধন্যবাদ যে আমাদের প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করার জন্য। ধন্যবাদ অ্যালুমনাই অ্যাসোসিয়েশনকে, ধন্যবাদ সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয়কে যে আমাদের জন্য এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
10 বছরের, সেই 10 বছরের জায়গা থেকে স্মৃতির জায়গা অনেক, বলতে গেলে অনেক কথা, কিন্তু সময় স্বল্পতার জন্য হয়তো বলা হবে না। এর জন্য আমি ছোট করে বলে দিই। বিশ্বকবি মিল্টন একটা কথা বলেছিল, শিক্ষা নিয়ে একটা কথা বলেছিল যে education means harmonious development of body, mind and soul. অর্থাৎ শিক্ষা হচ্ছে এমন একটি সমন্বিত প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি মানুষের শারীরিক, মানসিক এবং আত্মিক উন্নতি সাধন হয়। এখন কথা হচ্ছে গিয়ে, আমি মনে করি আমাদের আল-ফারুক একাডেমি এই আত্মিক উন্নতি, শারীরিক উন্নতি এবং মানসিক উন্নতির জায়গা থেকে 100-তে 100% সম্পূর্ণ করেছে এবং তাদের সকল স্টুডেন্টদেরকে 100% দিয়ে দিয়েছে। আমরা যদি একটু চিন্তা করি এই যে জিলা স্কুলের কথা, হরিনাথপুর স্কুলের কথা, অনেক সময় আমরা দেখি যে তারা ওই ধরনের এই যে নৈতিক শিক্ষাটা পেয়ে ওঠে না, কিন্তু আমাদের আল ফারুকে বর্তমান মাইজদী শহরের ভিতরে আলহামদুলিল্লাহ সকল অভিভাবক বৃন্দ এটা নিয়ে অ্যাটলিস্ট মানে ঠিকঠাক আছে যে না, আমার ছেলেটারে যদি আমি এই স্কুলে পড়াই বা আমার এই মেয়েটারে যদি আমি এই স্কুলে পড়াই, তাহলে আমি শিক্ষার পাশাপাশি নৈতিক মানবিক গুণাবলীটা আমি তাদেরকে দিতে পারবো। আমি ছোট করে একটা কাহিনী বলি। আমি তখন ক্লাস 6-এ ছিলাম, তো আমি জিলা স্কুলে পরীক্ষা দিয়েছিলাম। দেখা গেছে ক্লাস 5 থেকে 6-এ উঠলে সবাই জিলা স্কুলে পরীক্ষা দেয়, তো আমিও জিলা স্কুলে পরীক্ষা দিয়েছিলাম। পরীক্ষা দেওয়ার পরে আমি জিলা স্কুলে টিকে গেছি। টিকে যাওয়ার পরে আমি যখন মানে আমার আব্বু আম্মু যখন আসছিল যে আমাকে নিয়ে যাবে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে টিসি দিয়ে, তখন মানে আমার স্যাররা বলছিল যে না, আপনারা মানে ওকে এখান থেকে নিতে পারবেন না। তো আব্বু আম্মু অনেক রিকোয়েস্টের পর আব্বু আম্মু এখানে রেখে দিছে। আমি মনে করি যে আমার জীবনে আব্বু আম্মুর এই ডিসিশনটা ছিল সবচেয়ে ভালো ডিসিশন। কারণ আমি এখন এই জায়গাতে এসে বুঝতে পারতেছি যে আমি কারো 5 টাকা মেরে খাওয়ার সময় চিন্তা ভাবনা করে খাবো, কারণ আমি আল ফারুক স্টুডেন্ট। আমার ভিতরে আল ফারুক ওই ধরনের জিনিস ঢুকিয়ে দিয়ে গেছে। মানবিকতা, নৈতিকতা, সকল গুণাবলী আলহামদুলিল্লাহ আমাদের স্কুলের স্টুডেন্টের ভিতরে আছে, থাকবে সবসময়। এ হচ্ছে কথা। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে আমরা আসলে সবসময় মানে মঞ্চের সামনে সাজালো গোছালো মানে প্রোগ্রামটা দেখি, দেখা গেছে যে আপনারা সুন্দর করে
যারা এখনো মাঠে ঘোরাঘুরি করতেছে সবাই একটু এদিকে অ্যাটেনশন করেন, কারণ আমি আসলে কথাগুলো বলবো, যেগুলো বলবো সেগুলো সবাইকে নিয়ে বলবো দেখা। তো সবাইকে, এই সবাই কি রেডি? আরো জোরে আওয়াজ করে বলো, আলফারুক কি রেডি? সালাম সালাম সালাম। আল ফারুক অ্যালুমনাই অ্যাসোসিয়েশন দেখাই দিছে যে নোয়াখালীতে 40 বছরের পূর্তিতে এত বড় একটা আয়োজন আল ফারুকের মতো স্কুল করতে পারে, সেটা আল ফারুক অ্যালুমনাই অ্যাসোসিয়েশন দেখাই দিছে। ইনশাল্লাহ আমাদের সামনে রজত জয়ন্তী 50 বছর পূর্তিতে আমরা আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত অনুষ্ঠান আয়োজন করব। তো আমি আসলে সত্যি কথা বলতে আমি একটু সময়টা একটু বেশি নিব। আমি স্মৃতিচারণ করার মতো আমার আসলে আমি স্কুলে বেশি দিন পড়ি নাই, কিন্তু যতদিন পড়ছি আমার মনে হয় যে যারা 10 বছর পড়ছে তাদের থেকে আমার স্মৃতির ব্যাপ্তিটা অনেক বেশি। কারণ আমি আল ফারুককে আমার মনে প্রাণে ধ্যানে জ্ঞানে সর্ব অঙ্গে আমি আল ফারুক স্কুলকে ভালোবাসি। আমি এই স্কুল থেকে যখন 2019 সালে বের হয়ে গিয়েছিলাম, ওই দিনের পর থেকে আমি মনে করি আমি এখন আল ফারুক স্কুলের স্টুডেন্ট। এবং গত 3 মাস আমি আমার সাথে শামীম ভাই, রমেশ, আমাদের কিন্তু সর্বপ্রথম এই জিনিসটা আমাদের কেউ বলে নাই। আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানের সর্বপ্রথম উদ্যোক্তা হচ্ছে 2020 ব্যাচের রমেশ। সে আমাকে প্রথম মেসেজ দিছে এবং আজকে সত্যি কথা আমার কাছে খুব আনন্দ মনে হয়েছে যে আমি প্রথম, আমি সেই ব্যক্তি যে ব্যক্তি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই পুনর্মিলনীর প্রথম ডাইসে আমি কথা বলছি এবং আজকে আমি জন্য। তো আমি আর বেশি কথা বলবো না। আমার এখানে উপস্থিত আমার শিক্ষক, বড় ভাই, ছোট ভাই সকলকে আল ফারুক অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে
আমি পড়েছি, আমাদের পুরো পরিবার এখানে পড়েছে। আসলে আল-ফারুক একাডেমী 1984 সালে যখন প্রতিষ্ঠিত হয়, আমার স্মৃতি যদি ভুল না হয়ে থাকে, নোয়াখালী শহরে তখন কোনো বেসরকারি এই ধরনের কিন্ডার গার্ডেন ন্যাচারাল স্কুল ছিল না। আল ফারুকের ঠিক অল্প পরেই দুইটা স্কুল হয়, একটা প্রভাতী বিদ্যাপীঠ সোনাপুর, একটা সরি লার্স কলোনি, আর একটা সোনাপুরে একটা বার্ড নার্সারি। তো আসলে আল ফারুকের যারা এখানে মনে হয় সাম্প্রতিক কালের
আছি। স্যার হচ্ছে যে আমাদেরকে প্রায় সময় বলতো যে তোরা তোদের ভবিষ্যৎ কি দেখিস। তো স্যার এতটাই ফ্রেন্ডলি আর ভালো ছিল, আমরা একদিন স্যারকে বলে বসি, স্যার আমরা চোখ বন্ধ করলে শুধু আপনাকেই দেখি। তো স্যার বললো যে আমি কালো এই জন্যই কি তোরা আমারে দেখিস, মানে তোদের ভবিষ্যৎও কালো। আমরা বললাম স্যার আসলে আমাদের দিয়ে মনে হয় না কিছু হবে, এই জন্য আমরা শুধু আপনারাই দেখি, এখন আপনারা দেখে যদি আমাদের কিছু হয় আর কি। তাছাড়াও আমাদের স্কুলে আমরা সবাই দেখতাম যে স্যার ম্যামরা বাচ্চা নিয়ে আসতো। তো তার মধ্যে আমাদের সবার পছন্দের একজন ম্যামের বাচ্চা ছিল রাশেদা ম্যাম, ম্যামের বাচ্চা ছিল সানজানা। মানে এত গোলু মোলু পুতুলের মতো ছিল, আমরা সবাই সানজানাকে নিয়ে টানাটানি করে দিতাম সানজানা যখন স্কুলে আসতো। আর ও যখন বিরক্ত হয়ে যেত তখন আমাদেরকে গালি দিত, এই আপেলের বাচ্চা, এই মালটার বাচ্চা, এই আঙ্গুরের বাচ্চা। মানে সেই সানজানাও এখন অনেক বড় হয়ে গেছে, শুধু আমরাই ছোট রয়ে গেলাম। আর আমরাই হচ্ছে এখনো পুরনো স্মৃতিগুলো আঁকড়ে ধরে স্কুলের টানে স্কুলেই আসছি। আর ইনশাল্লাহ আমরা আমাদের আশা অব্যাহত রাখবো।
স্কুলে যাওয়া হয় নাই, এই জন্য আমাদের শৈশবকালটাই এই স্কুল কেন্দ্রিক ছিল। তো শুরু করছি মহান রাব্বুল আলমিনের নামে আর মানবতার মুক্তির দূত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লেগে গিয়েছিল, যে কারণে আসলে অনেকে আসে নাই, কিন্তু আমাদের বোঝা উচিত এই আল ফারুক কিভাবে সৃষ্টি হয়েছে, এগুলো জানতে হবে সকলকে। এই আল ফারুক সৃষ্টি হচ্ছে একটা ট্রাস্টের মাধ্যমে। আসলে এই ট্রাস্টটা কি ছিল, এই ট্রাস্টের উদ্দেশ্য কি ছিল, লক্ষ্য কি এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি। হয়তো বর্তমান ছেলেদের আবেগ, যাই হোক, তারপরও এত সুন্দর একটা মিলন মেলা সৃষ্টি করেছে, সেটার জন্য আমাদের প্রত্যেকটা মেম্বারকে, প্রত্যেকটা সদস্যকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর স্মৃতিচারণের বিষয়টা বলি, আমরা যখন এখানে ক্লাস করতাম, আমাদের ক্লাসটা ছিল এই পাশে একটা টিনের ঘর। আমাদের এমন হয়েছে একটা ক্লাসে দুইটা ক্লাস হতো, সেকশন এ সেকশন বি একসাথে, ক্লাস 9-এ সায়েন্স আর্টস একই রুমে, টিচার দুই দিকে পড়াতো। তো আমরা দুই দিকের মজাই পেয়েছি। আমরা কমার্স স্টুডেন্ট ঠিক আছে, কিন্তু সায়েন্সও জানতাম অনেক কিছু, কারণ একসাথে হতো ক্লাস।
করছি আমাদের ক্লাসে কলম খেলে। আমার মনে হয় যে এই স্মৃতিগুলি আমাদের মোটামুটি 90s ব্যাচে যারা আছে তাদের সবার সাথে যায়। আর একটা কমন একটা মিউজিক যন্ত্র ছিল আমাদের সাথে, সেটা হচ্ছে MP3, ওই সময় সবচেয়ে ভাইরাল যন্ত্র যেটা ছিল। তো আমি বেশি কিছু বলবো না, আমি যেহেতু মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে
অনুষ্ঠানের মঞ্চ সম্মুখে উপবিষ্ট।
পড়তে আছি মুখ ঘুরিতেছিলাম রঙের মেলায়, অপূর্ব সেই তোমার চোখ, মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
স্কুল শৃঙ্খলা ছিল, আমি যদি বলতে চাই, আমরা কি করতাম, আমাদের যখন কোনো একটা বিশ্বকাপ খেলা চলতেছে বা আমাদের একটা ন্যাশনাল টি20 ম্যাচ চলতেছে বাংলাদেশে, তখন আমরা খেলা দেখার জন্য কি করতাম, স্যারদের কাছে আবেদন করতাম যে স্যার আমাদেরকে আজকে হাফ স্কুল করে ছুটি দিয়ে দেন। তো কখনোই এটা আমাদের অ্যাপ্রুভাল হতো, কখনো অ্যাপ্রুভাল হতো না। তো আমরা কি করতাম, দুই চারজন সাহস করে স্কুলের যে বেল ছিল বেলটা আমরা বাজিয়ে বাজিয়ে দিতাম। তখন স্কুলের অর্ধেক ছেলে মেয়ে চলে যেত, স্কুল অর্ধেক ছুটি হয়ে যেত। আর এছাড়া আর একটা স্মৃতি মনে পড়ে, স্কুলে একবার একটা খুব ঝামেলা হয়েছে, আমাকে রাশেদ স্যার বলতেছেন,
কোনো খেলায় সেকেন্ড হই নাই। আল-ফারুক স্কুলে যত বার্ষিক প্রতিযোগিতা ছিল আমি হিরোর মতোই ছিলাম এবং আমি আল-ফারুক স্কুলে কখনো কোনো সাবজেক্ট ফেল করব আমাদের নজরুল স্যারকে নিয়ে।
আমাকে এইচএসসিতে অনেক ভালো রেজাল্ট করতে সাহায্য করছে আমাকে সাদত স্যার। তারপরে ক্লাসে অনেক ম্যাডাম আমাকে ভালো রেজাল্ট অনেক সহযোগিতা করছে। কি বলবো আমি বুঝতে পারতেছি না। আমি এই স্কুলে আসি বুঝছি যে ফ্রেন্ড কি। লাইফে আমি কখনো মানে এরকম রেগুলার স্টুডেন্ট ছিলাম না।
পিছনে যতটুকু অবদান, তার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার শিক্ষকদের। আমার স্যাররা যদি আমাকে সাহায্য না করতো, আপন করে না নিত, অন্য 10টা ছাত্রের মতো
এটা আসলে আমাদের আল-ফারুক স্কুলের স্যার ম্যামরাই হচ্ছে যে সবচেয়ে বড় প্রমাণ।
Dipu, coupon number 356। এবার একা স্পন্সর করেছেন আমাদের, ওনারা সবাই ভালোভাবে প্রতিষ্ঠিত।
ভাইয়া প্লিজ, হ্যালো ভাইয়া প্লিজ।
আল্লাহ স্যারদের দীর্ঘায়ু কামনা করি। পুরস্কার পাচ্ছে মোবারক হোসেন, 15 ব্যাচ, 15 ব্যাচের পক্ষে।
দ্বিতীয় পুরস্কার। ঠিক আছে, thank you.